আছে।
জাবা, বাজিগার, টিয়া পাখি আছে।
হ্যাঁ, আমার কোকাটেলের
আচ্ছা, কত চাচ্ছেন জোড়াটা?
একদম চার হাজার।
চার হাজার টাকা। কি এটা? আর কি কত চাচ্ছেন এটা? কি এটা? চন্দনা। বয়স কত এটা?
সে আটশো টাকা।
আটশো টাকা। আর নিচে সিরাজ এটা নর না মাদি?
এটা নর।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি পাখি আছে এখানে?
ওই
সুস্থ সবল ভালো পাখি রয়েছে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। তিনে জুন দুই হাজার চব্বিশ সোমবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর এগারো নম্বর লালমাটিয়া পাখি কবুতর হাঁস মুরগি হাটে। আজকের বাজারে টিয়া পাখির বাচ্চা, কোকাটেল পাখির বাচ্চা, কবুতর, বিভিন্ন ধরনের পাখি এসেছে। তো সকলে ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন বাজারে যে পাখিগুলো আছে দেখাবার চেষ্টা করি।
আছে।
জাবা, বাজিগার, টিয়া পাখি আছে।
হ্যাঁ, আমার কোকাটেলের বাচ্চা আছে।
আচ্ছা, কোকাটেলের বাচ্চা আছে। আচ্ছা, এই জাবাগুলো বয়স কত আছে? এগুলো বয়স কত করে?
এই জামাগুলো রানিং আছে, নিউডাল আছে।
আচ্ছা, রানিং গুলো কত যাচ্ছেন?
রানিং গুলোর দাম পড়বে বারোশো টাকা, আর নিউডাল গুলো আটশো টাকা,
আচ্ছা, আর এই কোকাটেল এগুলো
ষোলোশো টাকা পিস।
ষোলোশো পিস। বয়স কত আছে এগুলোর?
বয়স এক মাস।
এক মাস। আর এই বাজিগার এই জোড়াটা,
আমার একটা বিশ টাকা দেন, তাই হবে। বিশ টাকা, বিশ টাকা, এক টাকা কত দেবো? বিশ টাকা দেন।
এই জোড়াটা কি রানিং?
আর রানিং, হ্যাঁ, বাচ্চা আছে এক পিস।
বাচ্চা আছে? এক পিস বাচ্চা আছে। বাচ্চা সহ কত পড়বে? বাচ্চা সহ কত?
বাচ্চা সহ এটা এক হাজার টাকা পড়বে,
আচ্ছা, একটা বাচ্চা সহ এক হাজার টাকা। আর খাঁচা সহ, হাড়ি খাঁচা সব সহ এক হাজার টাকা।
পুরো খাতা সহ। জি,
আর নিচের জোড়া
নিচে দেওয়া পড়বে খাতা সহ বারোশো টাকা। দূরে বাচ্চা ফুটছে আর দূরে ফুটবো।
দুইটা বাচ্চা পড়ছে না, দুইটা আছে।
মাদিরা লুটিনো
আচ্ছা, কত পড়বে? বারোশো খাঁচা সহ।
বারোশো টাকা ফুলছে রাত।
আচ্ছা, আর এইখানে যে বাজিগার গুলো আছে?
এগুলো জোড়া পড়বে, বাচ্চাগুলো পড়বে চারশো টাকা জোড়া, আর রানিং গুলো ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, রানিং ছশো টাকা। আর টিয়া পাখি আছে এক জোড়া।
ঠিক আছে, এক জোড়া
কই এই টিয়া জোড়াটা কত চাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। বয়স কয় মাস? কয় মাস বয়স আছে?
এগুলো বাচ্চা হয় না এখনো, জলবারের বাচ্চা।
গত বছরের বাচ্চা। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন ওয়ান সিক্স সেভেন টু six eight seven, Mirpur এগারো, কালশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সুস্থ সবল ভালো পাখি রয়েছে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। লুটিনো কোকাটেল পাখির বাচ্চা আছে, টিয়া পাখির বাচ্চা আছে, টেম সাইজ বাচ্চা আছে এবং নিজে নিজে খেতে পারে সেলফিট। এর থেকে ছোট আছে, বড় আছে। এই বাচ্চাগুলো পড়বে পঁচিশশো টাকা পার পিস।
সেলফি নিজে নিজে খেতে পারে। রেড আই লুটিনো কোকাটেল দুইটা জোড়া, এই একটা জোড়া উপরে বসে আছে, জোড়াটা পাঁচ হাজার টাকা, এলবিনো পাইপ প্লাস লুটিনো। আর এখানে লুটিনোর সাথে দুইটা জোড়া আছে একই সাইজের, এখানে একটা আর নিচে একটা। এই যে এই জোড়া লুটিনো জোড়া নিলেও পাঁচ হাজার টাকা। দুইটা পাখি টেম সবার হাতে উঠবে। এখন আরো ছোট সাইজের বাচ্চা আছে, এগুলো এই যে ছোট সাইজের বাচ্চা, এগুলো হচ্ছে এক মাস বয়স, এগুলো পার পিস দুই হাজার টাকা, জোড়া চার হাজার টাকা। এক জোড়া আছে, এর থেকে আর একটু ছোট আছে, বিশ দিন বয়স, এই যে এগুলো পার পিস দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। পাখিগুলো যদি নেন I phone নম্বরে যোগাযোগ করবেন। আর একটা টিয়া পাখি আছে, টেম, কোনো কামড় দেবে না, সুস্থ সবল পাখি, হাত উঠবে, বাচ্চা পাখি। যদি কেউ নেন এই পাখিটা নিতে পারবেন। এই পাখিটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো হলে নিতে পারবেন। Location Dhaka Mohammadpur, phone number zero one double seven two six three two three double six, এই নাম্বার যোগাযোগ করবেন, পাখিগুলো নিতে পারবেন। স্ক্রিন নাম্বার আছে, যে কোনো ধরনের পাখি বিক্রি করার জন্য যোগাযোগ করবেন। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি পাখি আছে এখানে?
ওই কোকাটেলের বেবি আর হয়েছে পাইনাপেল গ্রিন।
সাদা কোকাটেলের বেবিগুলো কত যাচ্ছেন?
পঁচিশশো টাকা পার পিস,
আচ্ছা, কোন পাখির বেবিগুলো নাকি red factor?
চাওয়া দাম পঁয়ত্রিশশো। হ্যাঁ, double red petrol hyper,
Double red factor hyper. আচ্ছা, বয়স কিরকম আছে এগুলোর?
পঁচিশ ছাব্বিশ দিন।
আচ্ছা, আপনি ঘরে বাচ্চাগুলো?
জি,
আচ্ছা, আর লোকেশন কোথায় আপনার?
মজুমদার মোড়, ভাসানটেক।
মোবাইল নাম্বার আছে কোনো?
Zero one six seven seven three চুয়ান্ন বাইশ আটত্রিশ।
Zero six seven three চুয়ান্ন বাইশ আটত্রিশ, এই নাম্বার যোগাযোগ করলে দর্শক এই পাখিগুলো নিতে পারবেন। ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। কি কবুতর এটা?
গিরিবাজ ভাই।
গিরিবাস, রানিং?
হ্যাঁ রানিং।
রানিং। কত চাচ্ছেন এটা?
এটার দাম তো সে আটশো টাকা।
আটশো টাকা। আর নিচে সিরাজ এটা নর না মাদি?
এটা নর, এটা এক হাজার টাকা যাও।
কত যাচ্ছেন? এক হাজার টাকা। আর নিচে জোড়াটা ভাইয়া
নিচের জোড়াটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। রানিং এটা?
এটা রানিং।
আর নিচে এটা?
ওটা সিঙ্গেল, ওটা বারোশো টাকা।
আচ্ছা, কত যাচ্ছেন? আচ্ছা, এক কাছে আনছেন নাকি কবুতর?
এক খাঁচা আনছে।
ভাইয়া বাসা কোথায়?
বাসা মিরপুর এগারো।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven four nine seven four one five zero two.
হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এটা টার্কি কত যাচ্ছেন এটা? তেরোশো। নর না মাদি এটা? নর, তেরোশো টাকা। আর এই পিস গুলো দুইশো পিস। আর নিচে টার্কি বাচ্চা এক হাজার টাকা জোড়া। আচ্ছা ভাই, কোনো মোবাইল নাম্বার আছে?
জিরো নাইন হ্যাঁ
দশ বারো বিশ চোদ্দ দশ বারো।
বিশ চোদ্দ দশ বারো এই নম্বর যোগাযোগ করলে মুরগিগুলো নিতে পারবেন। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। তিনে জুন দুই হাজার চব্বিশ সোমবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর এগারো নম্বর লালমাটিয়া পাখি কবুতর হাঁস মুরগি হাটে। আজকের বাজারে টিয়া পাখির বাচ্চা, কোকাটেল পাখির বাচ্চা, কবুতর, বিভিন্ন ধরনের পাখি এসেছে। তো সকলে ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন বাজারে যে পাখিগুলো আছে দেখাবার চেষ্টা করি। এগুলা এই যেগুলা,
কোনগুলো? এটা হচ্ছে রেসার, আর ওটা হচ্ছে ইয়া, এটা মাক্সি, আর ওটা বাগদাদ পোমা।
আচ্ছা, বাকি তোমার জোড়া
জি না, বাগদাদ পোমা সিঙ্গেল।
সিঙ্গেল, সিঙ্গেল এর নর না মাদি?
এটা জোড়া, এই যে রেসার আর এই মাক্সি জোড়া।
আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা আমি নয়শো টাকা চাচ্ছি।
আচ্ছা, আর কোনটার সাথে জোড়া আছে?
জি,
আর কোনটার সাথে জোড়া আছে?
আপনার আরো একটি সিঙ্গেল আছে, জোড়া নাই।
সিঙ্গেল কোনটা কত যাচ্ছেন?
সিঙ্গেল এটা ছয়শো টাকা চাচ্ছি।
ছয়শো টাকা। এটা নর না মাদি?
এটা মাদি বাচ্চা।
মাদি বাচ্চা। আচ্ছা, আর এই লালটা
লালটা এটাও ছয়শো টাকা যাচ্ছে, এটা নর।
ছয়শো টাকা।
জি,
আচ্ছা, এটা ছয়শো টাকা। কোনটার সাথে জোড়া বললেন জানি আপনি?
আর তার জোড়া এই যে এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া,
এটার সাথে এই দুটো জোড়া। আচ্ছা, এই জোড়াটা কত বললেন?
এই জোড়াটা নয়শো টাকা।
আচ্ছা ভাই, বাসা কোথায়?
আমাদের বাসা কালাপানি।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ডিম পারছে আগে?
জি হ্যাঁ, একবার ডিম পাচ্ছে।
ডিম পারছে? কত চাচ্ছেন জোড়াটা?
একদম চার হাজার।
চার হাজার টাকা।
জি
নিলে কিছু কমাই রাখবেন না?
না, আর কি কম রাখবো, সাড়ে চার চাওয়া দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, টাকার বাসা কোথায়?
এই ইয়েতে বেনারসি করলে
আচ্ছা, কোনো নাম্বার আছে? Phone number?
পাখি আমার না আরেকজনের, পাখি আরেকজনের।
ও, আরেকজন। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আচ্ছা।
ভাই পনেরো বয়স দেড় বছর।
দেড় বছর। ছেলে মেয়ে আছে?
জি ভাই, ডিএনএ এটা আট হাজার টাকা চাইতেছে।
কত যাচ্ছেন? ডিএনএ করা আছে?
ডিএনএ করা নাই, এমনি মস্তিতে আছে, মানে ব্রিডিং এ আছে।
আচ্ছা, বিডিং আছে। আট হাজার চাচ্ছেন না? আর এই বাজিকার গুলো
বাজিগার গুলো এক হাজার টাকা পেয়ার।
এক হাজার টাকা জোড়া পড়বে।
কেউ যদি দামাদামি করে তাহলে কিছু কম হবে।
আচ্ছা ভাই, ভাই বাসা কোথায়?
আমার বাসা মিরপুর এগারো বাউনিয়াবাদ।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double eight double three eight four three nine three.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।